আমার স্বামী অসুস্থ, এদিকে আমার চাউলও শেষ বাসায়। এক সপ্তাহ খাইলাম তাও, আরও হয়তো মেহমান ছিল, এই জন্য বাস তাড়াতাড়ি গেছে। পরে কালকে থেকে বলতেছে টাকা দাও, নিচে যাইয়া চাউল আনি, বাজারে আনি, কিন্তু আমি তো দেখি যে হাঁটতে পারি না, কেমনে আনবে। পরে সকালে দিছি, কিন্তু দূর থেকে যদি আনতো তাহলে রিক্সা আনলে উঠাইতে পারতো রিক্সাওয়ালা দিয়ে। আর দোকান হয়েছে আমাগো বাসার নিচে, এই জন্য সমস্যা রয়েছে। পরে চালের বস্তা সে কেমনে উঠাইবে? পরে যাই 10 কেজির বস্তা আনছে, 25 কেজি আনে 1900 টাকা, আর 10 কেজি নিয়েছে 880 টাকা, কিন্তু দাম অনেক বেশি নিয়েছে। লোক না থাকলে যা হয়, আর যদি লোক থাকতো তাহলে আমার এই অবস্থা হইতো না। এই জন্য লোক থাকা দরকার। এই আমার আজকের বাজার, টাটকা টাটকা সব কিছু। সকালবেলা বাজার করলে টাটকাই পাওয়া যায়। এই মূলাটা হচ্ছে আমার পছন্দের, কিন্তু আজকে কি মনে করে আনছে জানি না। সিম, এই হলো আমার ছেলের ডিম, এই হলো আমার চাল, আর পালং শাক, স্বাদের কুমড়া শাক। আমার স্বামী কিন্তু বাজার করছে সেই 17 তারিখে। অসুস্থ ছিল এতদিন, বাজার করতে পারে না, যা ছিল এগুলো এতদিন খাইছি। আবার আজকের বাজার করছে, আস্তে আস্তে নিচে যাইয়া হাঁটিয়া তারপর গেছে। ব্যথা, কোমরে ব্যথা তো হাঁটতে পারতেছে না, কিন্তু এখন একটু সুস্থ, আল্লাহ রহমত করছে, কিন্তু আবার হসপিটাল যাইতে হবে। তাই এক সপ্তাহের বেশি, মানে এক সপ্তাহ পরে বাজার করছি। কিন্তু চালের বস্তা আনতে পারে নাই, সিঁড়ি দিয়ে উঠতে পারবে না, নিচ থেকে আনা লাগে, এই জন্য 10 কেজি আনছে, দাম বেশি নিচ্ছে অনেক। আমার স্বামীর যদি একদিন একটা কথা বলি, ওই জিনিসটা যদি ওই দিন না আনতে পারে তার মনে থাকে। সেদিন নিচে গেছে, শাক আনছে, বলছি কুমার শাক পাও নাই, ওই দিন পায় নাই। পরে আজকের আবার এক সপ্তাহ পরে নিচে নামছে, পরে দেখছে কুমার শাক। দেখেন দুইটা আর কি আটি যে বান্ধে চারটে করিয়া এক আটি, এই দুই আটি নিয়ে এসে 100 টাকায় কতগুলো শাক হয়েছে। এগুলো মনে হয় আমি 4 দিন খাইতে পারবো। হে বাজারে গেলে এগুলোই করে, কারণ একদিন একটা কথা বলে ওগুলো সব মনে থাকে। আর সে আমার পছন্দের খাবারগুলোই নিয়ে আসে, আমি যা যা খাই ওইগুলো সবসময় আনার চেষ্টা করি, কিন্তু তার দিকে তাকায় না। কুমার শাকের ডগা এগুলো, এগুলো আমি আলাদা রেখে দিছি, কালকের মাছ দিয়ে তারপর রান্না করব, এই জন্য আলাদা করে রাখছি। আমাদের দেশে এগুলোর কয় আগা, মাছ দিয়ে ভাজি করে খাইতাম ছোটোবেলা অনেক। ছোটোবেলা দেখতাম শীতকালে এরকম সিম আর আলু নিরামিষ ভাজি করতো, খাইতে কি মজাই না লাগতো। কিন্তু আগের দিন এখন আর নাই, আগের মজা মনে হয় যে উঠে গেছে। তাই আমি আজকের সিম আর আলু নিরামিষ ভাজি করলাম।
এই হলো আজকে আমার তরকারি, সিম আর আলু নিরামিষ ভাজি করলাম, আর এই মাছ দিয়ে পালং শাক। আজকে আমি শর্টকাটে রান্না করে ফেলাইলাম। আজকে ভাবছি আমি একবার যে ভিডিও বানাবো না, কিন্তু বানাইও নাই আজকে ভিডিও। এই জন্য আসলাম যে যদি দুই একটা ভিডিও না ছাড়িয়ে নেয় তাহলে আবার আমার রিচ কমে দেবে, এই জন্য একটু বানাইলাম। রান্না বান্না আমার শেষ, এটাও প্রায় শেষ, এটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, বিদায়।